বাংলাদেশের টারজান রূপে আজকে আমি Sheikh Maruf আপনাদের মাঝে। তো চলুন আজকের ভিডিওতে বাংলার টারজান রূপে আমি আজকে আপনাদের মাঝে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরব। এখন আমি একটি লাঠি নিয়ে পাহাড়ে ছুটে চলছি খাবারের সন্ধানে। আমার পেটে অনেক ক্ষুধা লেগেছে। অনেক খোঁজাখুঁজির পরে ওইখানে দেখা যায় কিছু সংখ্যক ফলের সন্ধান পেয়েছি, যা খেয়ে আমাকে শক্তি জোগাড় করতে হবে। এখন আমি এগুলো খেয়ে টেস্ট করব, দেখবো এগুলোর স্বাদ কিরকম হয়। দেখেন এই ফলগুলো অনেক ছোট ছোট, ছোট হওয়ার সত্ত্বেও আমাকে খেতে হবে, কি আর করার। অনেক খোঁজাখুঁজির পরেও পাইনি আমি কোনো ফল। যাই হোক, এটা টেস্টটি অনেক ভালো ছিল। এখন আমি ছুটে চলছি আপনাদেরকে বাংলাদেশের পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার জন্যে।
কত সুন্দর পাথর, একবারে জর্জন্ত পাথর, যে পাথরের মধ্যে আমি
বাংলার টারজান খ্যাত Sheikh Maruf দাঁড়িয়ে আছি।
আমি এখন ছুটে চলছি বাংলাদেশের পাথর পাহাড়ে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাথর। এই পাথরগুলা, এই ফুটোগুলো থাকে বিভিন্ন ধরনের সাপ, এবং আমার সামনে একটু আগে দেখা দেখা হয়েছিল একটি সাপের সাথে। তো দেখেন এই পাথরগুলো কত সুন্দরভাবে আছে, যুগ যুগ ধরে বসে আছে এখানে।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমি মাত্র এক পার্সেন্ট ঘুরেছি। এখন যাচ্ছি গভীর জঙ্গলের দিকে। যাওয়ার পথে আমার রাস্তায় অনেক বাধার সম্মুখীন হতে পারে। পাহাড়ি ভয়ঙ্কর প্রাণীদের হাত থেকে বাঁচার জন্য আমি এই গাছে উঠতেছি। এই গাছে ওঠাটা আমার জন্য খুবই কষ্টসাধ্য ছিল, তবুও আমি উঠতে পেরেছি অনেক কষ্টের ফলে। উপরে ওঠার পরে এই দৃশ্যটা দেখেন যেন একেবারে মনমুগ্ধকর। তাই তো একটু স্টাইলিশ লুকে দাঁড়ানোর চেষ্টা করলাম। আপনারা আবার পাহাড়ে এরকম গাছ দেখলে উপরে উঠে যাবেন না, কেননা পাহাড়ের গাছে থাকতে পারে নানা ধরনের সাপ। আমি আজকে বাংলার টারজান সেজেছিলাম দেখে গাছে উঠেছিলাম। গাছে চড়া এবং অনেকক্ষণ হাঁটাহাঁটি করার ফলে আমার পেটে অনেক ক্ষুধা লেগেছে, তাই তো একটু খাবারের সন্ধানে বের হলাম। অবশেষে পেয়ে গেলাম সাদা মাটি। আমার কাছে তেমন খাবারের মজুদ নেই, তাই এই সাদা মাটিকেই আমার জীবন ধারণ করতে হবে। এই সাদা মাটির টেস্টটা বেশি ভালো ছিল না, কি আর করার, আমার তো বেঁচে থাকতে হবে। এদিক দিয়ে আমি আসতেছিলাম, আসার সময় আমার পথের বাধা ছিল লেস কাটা, যেইগুলা সারা শরীরে সহজেই ঢুকে যেতে পারে। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো পর্বে অথবা এপিসোডে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।